আজকে আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি, মানে ভুলটা করার কারণে এখন খুবই আফসোস হচ্ছে। ভুলটা কি করেছিলাম সেটা আপনাদেরকে একটু পরেই বলতেছি। আজকে আমি গিয়েছিলাম আমাদের এক্সকাভেটর গাড়ির সাথে, যেগুলো দিয়ে মাটি কাটা হয় গ্রামে, এটাকে বেকু বলা হয়। তো আমরা গাড়িটা নিয়ে যাচ্ছিলাম অন্য জায়গায় মাটি কাটার জন্য। তো আমরা যেখান দিয়ে যাচ্ছিলাম এখানে বিলের মাঝখান দিয়ে যাচ্ছিলাম। বিলটা অনেক বড় ছিল। বর্ষার শেষ মৌসুম হওয়ায় এখানে বিলের পানি শুকিয়ে গেছে, তবে অনেকটা কাদা মাটি ছিল আর অনেক সুন্দর ঘাস ছিল। তাই আমি এই বিলটা মোবাইলে ভিডিও করতেছিলাম। ঘাসের উপর দিয়ে গাড়িটা চলছিল, এটা আমার কাছে খুবই সুন্দর লাগতেছিল, তাই আমি মাঝে মাঝে একটু একটু ভিডিও করতে থাকলাম। সামনে আমাদের গাড়ির ড্রাইভার ছিল এবং আমার একজন রিলেটিভ ছিল সামনে বসা, আর আমি পিছনে গাড়ির উপরে বসে বসে দুষ্টুমি করে করে ছোট ছোট ভিডিও করতেছিলাম। তো ভিডিও করতে করতে হঠাৎ কিছুটা সামনে যাওয়ার, বিলের প্রায় মাঝ বরাবর যাওয়ার পরে হঠাৎ আমরা দেখতে পাই একটা পাখি তার চারটা ছানা নিয়ে হেঁটে বেড়াচ্ছিল। পাখিগুলো আমি আগে কখনো দেখিনি। কৌতূহলবশত পাখিগুলোর কাছে যাওয়ার চেষ্টা করতেই মা পাখি উড়ে অনেক দূরে চলে যায়। তারপর ড্রাইভার ভাই বলল বাচ্চাগুলো নিয়ে নিতে। আমি ওনার কথায় বাচ্চাগুলো নিয়ে নিলাম। ভাবলাম এগুলো পুষবো, কিন্তু এই কাজটা করা আমার একদমই ঠিক হয়নি। আমি সেটা পরে বুঝতে পেরেছিলাম। বাচ্চাগুলো ছিল অনেক ছোট, আমি ওগুলোকে ব্যাগের মধ্যে নিয়েছি। এই ছোট বাচ্চাগুলোকে কিভাবে পালবো বুঝতে পারতেছিলাম না। ড্রাইভার ভাইকে বললাম ছেড়ে দিব, উনি বলছে ছেড়ে দিলে নাকি কোনো প্রাণী খেয়ে ফেলবে, তাই আর ছেড়ে দেয়নি। তো তারপর আমরা বিলের মধ্যে হাঁটতে থাকলাম। বিলটা অনেক সুন্দর ছিল, তাই কাদা হয়ে হাঁটতেছিলাম। আর হঠাৎ করে দেখলাম শুকনো বিলে অনেকগুলো শাপলা ফুল। পানি শুকিয়ে যাওয়ায় শাপলা ফুলের গাছ সহ শাপলা ফুলগুলো পড়েছিল। তো আমরা মজা করতে করতে অনেকগুলো শাপলা ফুল নিয়েছিলাম। শাপলা ফুল পচে যাওয়ার পর সেটা থেকে একটা ফল তৈরি হয়। এটাকে আমাদের এলাকায় বলে ব্যাট। জানি না ব্যাট কেন বলে, তবে এগুলা খাওয়া যায়, অনেক মজা। তো এভাবে আমরা কয়েকটা শাপলা ফুলের ফল নিলাম, মানে ব্যাট নিলাম বাড়িতে নিয়ে খাওয়ার জন্য। আমরা ওখানে কয়েকটা খেয়েছিলাম, দু তিনটে খেয়েছিলাম ওখানে, আর কয়েকটা বাড়িতে নিয়ে আসছিলাম। এগুলোর ভিতরে লাল হয়, অনেকগুলো সাদা হয়, আবার বেশি দিন হলে এগুলো পচেও যায়।
Aku mati lele tu sisi.
তো তারপর আবার হাঁটতেছিলাম কাদা পায়ে। হাঁটতে হাঁটতে সামনে গিয়ে দেখি কয়েকটা কচুরি পানার ফুল। তো আমি ওগুলোর ভিডিও করলাম। ভিডিও করার কারণ হচ্ছে এমন প্রকৃতি আমার খুবই ভালো লাগে, তাই এসব করা। পরে পাখিগুলোকে নিয়ে যখন আমি বাড়িতে আসতেছি তখন আমি মনে মনে ভাবতেছি ওদের মার মতো করে আমি তো ওদের পালতে পারবো না, ওরা মনে হয় অনেক কষ্ট পাবে, তাদেরকে ওখানে রেখে আসা উচিত ছিল। ওদের মা মনে হয় ওদের খুঁজবে। এসব ভাবতে ভাবতে অনেক খারাপ লাগলো। পাখিগুলো নেওয়া আমার একদমই উচিত হয়নি, এটা আমার অনেক বড় ভুল হয়ে গেছে। তো বাড়িতে আসার পর ওদের ছোট মাছ খাওয়ানোর চেষ্টা করেছি, কিন্তু খায়নি। বিকাল থেকে অনেক ডাক পাড়তেছে, আমার খুবই খারাপ লাগছে। আমার মনে হয় ওদেরকে ওদের মার কাছে দিয়ে আসা উচিত। সবাই দোয়া করবেন যেন কাল পর্যন্ত বেঁচে থাকে। যেখানে পেয়েছি সেখানে রেখে আসতে চাচ্ছি, কারণ আমি ওদের খাবার সম্পর্কে জানি না, ওরা হয়তো অনেক কষ্ট পাবে। রেখে আসাটা কি উচিত হবে আপনারা কি বলেন আমাকে কমেন্টে জানাবেন। আর এই পাখিটা সম্পর্কে কেউ জানলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আমি মনে করি প্রকৃতিকে প্রকৃতির মতো করে বাঁচতে দেওয়াটাই উচিত। আমার মতো আর কেউ এই ভুলটা করবেন না। পাখি শিকার করা কখনোই উচিত না, তাদেরকে তাদের মতো করে বাঁচতে দেওয়া উচিত।